মঙ্গলবার বিভিন্ন জেলার পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিন মানবাজার গ্রাম্য যোগাশ্রম সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন তিনি। এবছর সতেরোতম বর্ষে পদার্পণ করল মানবাজার গ্রাম্য যোগাশ্রম সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো। এবারের থিম নেপালের পশুপতিনাথ মন্দির। এদিন পুজোর ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানে পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সন্ধ্যারানী টুডু, মানবাজার মহকুমা শাসক মোহাম্মদ মানজার হোসেন আঞ্জুম, মানবাজার এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ধনঞ্জয় কুমার, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মোদী, মানবাজার এসডিপিও বরুণ বৈদ্য, মানবাজার সিআই পঙ্কজ সিং, মানবাজার থানার ওসি কাজী কাউসর নাফিস, মানবাজার রাধামাধব ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত শিক্ষক প্রদীপ কুমার চন্দ্র, জেলা তৃণমূল কংগ্রেস প্রাক্তন সভাপতি গুরুপদ টুডু, মানবাজার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সিংহ, মানবাজার অঞ্চল সভাপতি মানবেন্দ্র চক্রবর্তী সহ আধিকারিকগণ ও বিশিষ্টজনেরা।
পুরুলিয়ায় যে জায়গাগুলো অলরেডি বলেছে, ক্লাবগুলোর নাম বলেছে, যারা অনেকে উপস্থিত আছেন, সবার নাম হয়তো আমাদের এত বেশি সংখ্যক আছে যে সব নাম হয়তো বলতে পারছি না, কাজেই সবাই আছেন, সবাইকে আমরা দেখতে পাচ্ছি।
মানবাজার গ্রাম্য যোগাশ্রম সার্বজনীন দুর্গাপূজার আজ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গ সরকার। ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের দুর্গাপূজার আজ শুভ সূচনা হলো। আজকের এই মনজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার মন্ত্রী সন্ধ্যারানী টুডু মহাশয়, উপস্থিত ছিলেন মানবাজারের এসডিও সাহেব, উপস্থিত ছিলেন মানবাজারের এসডিপিও সাহেব, উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, উপস্থিত ছিলেন মানবাজারের ওসি সাহেব এবং মানবাজারের সব স্টাফরা তারা আজকের এবং আমাদের এই অনুষ্ঠানে আমাদের কমিটির সদস্য সদস্যরা সবাই উপস্থিত ছিলেন। আমরা আশা করি এই পুজো দেখার জন্য প্রচুর মানুষের ঢল মানবাজার হবে, এই আশা আমরা রাখি। এবং আমাদের এই সমস্ত পরিকল্পনাটি আমাদের যে পূজা কমিটির সম্পাদক কুমারেশ দত্ত, তার ব্যবস্থাপনা, তার উদ্যোগে, তার মাথাতে এই থিম এসেছে। আগামী দিন ভালো কাটুক সকলের, মানবাজার পুজো ভালো হোক, আনন্দ হোক, সবাই আনন্দ উপভোগ করুক।
আপনার পরিচয়?
আমার নাম মনোজ মুখার্জি, আমি পূজা কমিটির সভাপতি।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.